কৃষ্ণ সেবার জনম। মানব জন্মে আমাদের একটাই কর্তব্য, আমাদের আসল কর্তব্য আমাদের গুরু গোবিন্দের শ্রীচরণ সেবা পূজা। আমাদের সবার একটাই কর্তব্য। এসেছিলাম কথা দিয়ে, কথা দিয়ে এসে যদি না কথা রাখি তাহলে কি হয় বাবা? অপরাধ। প্রভুকে আমরা কথা দিয়ে এসেছিলাম মাতৃগর্ভে থেকে, প্রভু এবার ধরাই পাঠিয়ে দাও, এবার ধরাই গিয়ে শুধু তোমারই ভজন সাধন করব। হরি বল। সেই প্রীতির মূরতি নিয়ে, ভালোবাসার মূরতি নিয়ে প্রভু এই ধরার মাঝে এসেছে। প্রভু এবার মূরতি ধরলেন, কুরতিকে নাশ করবে বলে প্রভু ধরায় এসে মূরতি ধরেছেন। কলিজীবের প্রতিটি জীবের কুরতি, কুরতি মানে কি? কু মানে হলো খারাপ, আর রতি মানে হলো প্রেম, ভালোবাসা। এই কলির প্রতিটি জীবের মধ্যে সেই কুরতিকে নাশ করবেন। তাহলে আমাদের সবার মধ্যেকার যে ভালোবাসাটা, যে প্রেমটা, পীড়িতিটা, এটা কি খারাপ? বললেন আমাদের হৃদয়ের ভালোবাসাটাও তো ভালোই ছিল, আমাদের সবার প্রেমটাও ভালোই ছিল, কিন্তু এই ভালো প্রেমটা, ভালোবাসার পাত্রটা, হৃদয়টা, এটা যেন নষ্ট হয়ে গেল।
বাবা
কি করে এই ভালোবাসার পাত্র হৃদয়টা নষ্ট হলো কি করে? বললেন ভালোবাসার পাত্র হৃদয়টা নষ্ট হলো কারণ ভালোবাসবো বলে যাকে কথা দিয়ে এলাম, সেই ভালোবাসার মানুষটাকেই ভালোবাসা হলো না বলে।
ভালোবাসা হলো না বলে।
ভালোবাসবো বলে যাকে কথা দিয়ে এসেছিলাম, সেই ভালোবাসার মানুষটাকে ভালোবাসতে পারলাম না, তাইতে ভালোবাসার পাত্র হৃদয়টা নষ্ট হয়ে গেল। মহাজন বললেন তাহলে আমাদের হৃদয়টা যে নষ্ট হয়ে গেছে, এই নষ্ট হৃদয়টাকে কি আমরা আর ভালো করতে পারবো না? আর আমাদের ভালোবাসাটা ভালো করতে পারবো না? মহাজন বললেন হ্যাঁ, তোমাদের খারাপ হৃদয়টাকেও ভালো করতে পারবে। শোনো, তোমাদের খারাপ হৃদয়টাকে যদি ভালো করতে চাও, যদি তোমাদের মধ্যে ভালোবাসাটাকে পবিত্র করতে চাও, আর বিলম্ব করো না, যাও যাও এমন সাধুগুরু বৈষ্ণবের বাজারে যাও। এমন সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে একবার মাখো মাখো ভক্তে তোমরা চরণ ধুলি।
একবার মাখো মাখো বৈষ্ণবে চরণের ধুলি,
হরি বল, সবাই ধুলি মাখো।
মাখ বৈষ্ণবে চরণের ধুলি,
একবার মাখো মাখো ভক্তে চরণের ধুলি।
একবার মাখ মাখ ভক্তে চরণের ধুলি।
আমাদের আর কি জানো ভাগ্য হয় কি না হয়, সবে মাখো মাখো ভক্তে চরণের ধুলি।
আমাদের আর কি ভাগ্যে হয় কে না হয়, মাখ মাখ ভক্তে চরণের ধুলি।
কত আজ ভাগ্যের ফলে এ সঙ্গ পেয়েছি রে, তোমরা মাখো মাখো ভক্তে চরণের ধুলি।
ভাগ্য গুণ পেয়েছি রে, মাখ মাখ ভক্তে চরণের ধুলি।
কত ভাগ্য ফলে সঙ্গ পেয়েছি রে, তোমরা মাখো মাখো ভক্তে চরণের ধুলি।
কত ভাগ্য ফলে সঙ্গ পেয়েছি রে, একবার মা।